আসসালামু আলাইকুম ভিউয়ার, আহসান বলছি ahsan tech tips থেকে। মাইক্রোসফট অ্যাক্সেসে আজকের ভিডিওতে আমরা দুইটি ফাংশন নিয়ে কাজ করব, আর সে দুটি ফাংশন হচ্ছে Month Function এবং আরেকটি হচ্ছে MonthName Function. কয়েকদিন আগে আমার চ্যানেলে আরেকটি ভিডিও আমি আপলোড করেছি এবং সেখানে দেখিয়েছি কিভাবে উইক ডে নেম ফাংশনটি নিয়ে ব্যবহার করতে হয় বা কাজ করা যায়। তো অনেকেই জানতে চেয়েছেন যে Month Function এবং MonthName ফাংশনটি মাইক্রোসফট অ্যাক্সেসে কোথায় কোথায় আমরা ব্যবহার করতে পারি এবং সেটি কিভাবে ব্যবহার করতে পারি এই ব্যাপারটি দেখানোর জন্য। তো চলুন তাহলে আমরা আজকের প্রজেক্টটি স্টার্ট করি। প্রথমে আমরা দেখব যে এই Month এবং MonthName ফাংশনটি টেবিলে, ফর্মে, কোয়েরিতে এবং রিপোর্টে কোথায় কিভাবে ব্যবহার করা যায়। তারপরে আমরা মেইন প্রজেক্টটি স্টার্ট করব। আমরা যদি মাইক্রোসফট অ্যাক্সেসে প্রবেশ করি তাহলে প্রথমে আমরা দেখব আসলে টেবিলে কিভাবে এই Month Function এবং MonthName ফাংশনটি ইউজ করতে হয়। তো টেবিলে দেখানোর উদ্দেশ্য একটি, আর সেটি হচ্ছে আমরা অনেকেই আছি যে লয়ার ভার্সনগুলো ব্যবহার করে থাকি। অনেকে অবজারভেশন দিয়ে থাকেন যে লয়ার ভার্সনগুলোতে আমরা কিভাবে এই ফাংশনগুলো ফর্মে কিভাবে ব্যবহার করতে পারি অথবা কোয়েরি কিভাবে বিল্ড করতে পারি, ঠিক আছে, এটি দেখানোর জন্য। আবার অনেকেই বলে থাকেন যে শুধুমাত্র কোয়েরি বিল্ড করে দেখাচ্ছেন, কিন্তু এটি আমরা টেবিলে কিভাবে ইউজ করতে পারি অথবা ফর্মে কিভাবে ইউজ করতে পারি অথবা রিপোর্টে কিভাবে ইউজ করতে পারি। তো সবার জন্যই আজকে আমি দেখাবো এই ফাংশনগুলো টেবিলে কিভাবে ইউজ করতে হয়, কোয়েরিতে কিভাবে ইউজ করতে হয়, ফর্মে কিভাবে ইউজ করতে হয় এবং রিপোর্টে কিভাবে ইউজ করতে হয়। যারা আমরা আপার ভার্সনগুলোতে আছি, অর্থাৎ মাইক্রোসফটের সর্বশেষ যে ভার্সনগুলো আমরা ব্যবহার করি, সেখানে কিন্তু একটিমাত্র টেবিল ক্রিয়েট করে, অর্থাৎ টেবিলে সমস্ত ফাংশনগুলো ব্যবহার করেই আমরা সেখান থেকে ফর্ম ডিজাইন করতে পারবো এবং রিপোর্ট ডিজাইন করতে পারবো, ঠিক আছে। আবার চাইলে সেখান থেকে আমরা কিন্তু কোয়েরিও বিল্ড করতে পারবো। এখন প্রশ্ন হলো, যারা নিচের ভার্সনে আছি তারা কিন্তু টেবিলে ক্যালকুলেটেড ডেটা টাইপ কিন্তু আমরা পাবো না, ঠিক আছে। তাহলে সেটির জন্য অবশ্যই কিন্তু কোয়েরি বিল্ড করতে হবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা প্রথমে যে টেবিলটি আছে আমরা একটু ভিউ করে দেখব। দেখুন টেবিলের serial number, student name, admission date এবং হচ্ছে অ্যাডমিশন ফি, চারটি কলাম বা চারটি ফিল্ড কিন্তু আমার ক্রিয়েট করা আছে। তো এই নামগুলো দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরে গেছেন এগুলো আসলে কাদের নাম। তো এগুলো আসলে আপনাদেরই নাম, ঠিক আছে।
আচ্ছা, তাহলে টেবিলে যদি আমরা Month Function এবং MonthName ফাংশনটি ব্যবহার করি সেটি কেমন হতে পারে? দেখুন কারেন্ট Month, দেখুন জুলাই 7 ডিসপ্লে হচ্ছে, সেপ্টেম্বর 9 ডিসপ্লে হচ্ছে, এভাবে কন্টিনিউ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আবার দেখুন কারেন্ট Month আমি ফুল নামে একটি কলাম এখানে তৈরি করে রেখেছি, অর্থাৎ হলো MonthName ফুল ফর্মে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আবার এই মান্থ নেমকেই আমরা যদি শর্ট ফর্মে পেতে চাই তাহলে শর্ট ফর্মগুলো আমরা এই পাশে পেয়ে যাচ্ছি। ওকে, তাহলে টেবিলের ব্যাপারটা আমরা বুঝতে পেরেছি। এখন আমরা কোয়েরিতে আসি। কোয়েরি যদি রান করে সেম অপশনগুলো কিন্তু আমরা এখানেও পেয়ে যাচ্ছি, current month, month name full এবং MonthName শর্ট, ঠিক আছে। আবার যদি ফর্ম রান করাই তাহলে দেখুন ফর্মেও আমরা এই ব্যাপারটি খুব ইজিলি কিন্তু করতে পারতেছি। অনুরূপভাবে রিপোর্টেও কিন্তু সেম বিষয়বস্তুগুলো আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা মেন প্রজেক্ট শুরু করব। তার আগে অবশ্যই এই ডেটাবেসটিকে আমি একটু রিসেট করে নিব, ঠিক আছে। ওকে, তাহলে আমার ডেটাবেস প্রজেক্টটি আমি রিসেট করে নিয়েছি। এখন প্রথমে আমরা টেবিল থেকে স্টার্ট করব। তো টেবিলে যদি আমরা এই দুটো ফাংশন ব্যবহার করতে যাই সেক্ষেত্রে টেবিলকে অবশ্যই ডিজাইন ভিউতে নিতে হবে। তো ডিজাইন ভিউতে নেওয়া হলো। এখন এক্সট্রা আমরা তিনটি ফিল্ড ক্রিয়েট করব, আর সেগুলো হচ্ছে প্রথমে আমরা রাখি current month. Current month type করার পরে আমরা ডেটা টাইপে আসবো, দেন শর্ট টেক্সট রাখার পরে এই ড্রপ ডাউনে ক্লিক করে আমরা আসবো এই যে ক্যালকুলেটেড, জাস্ট সিলেক্ট করব। তাহলে দেখুন এক্সপ্রেশন বিল্ডার নামের একটি উইন্ডো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখন এখানে এক্সপ্রেশন বিল্ড করতে হবে, আর সেটি হচ্ছে আমরা দিতে পারি এখানে Month. জাস্ট Month টাইপ করার সাথে সাথে Month ফাংশনটি আমরা পেয়ে যাচ্ছি। ডাবল ক্লিক করব, তাহলে সেটি সেট হবে বা অ্যাড হবে। এখন সরাসরি আমরা এই যে এক্সপ্রেশন ক্যাটাগরিজ, এখানে দেখুন অ্যাডমিশন ডেট, অর্থাৎ হলো অ্যাডমিশন ডেট থেকেই কিন্তু আমরা এখানে Month কাউন্ট করব বা মান্থ নেমগুলো বের করব, ঠিক আছে। তাহলে অবশ্যই অ্যাডমিশন ডেট এখানে নিতে হবে। যদি অন্য কোনো সিস্টেম আপনি ডেটাবেস ক্রিয়েট করে থাকেন এবং সেখান থেকে যদি ডেট বের করতে যান তাহলে সেটি কিন্তু এখানে টাইপ করে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা চাইলে এখানে স্মুথলি কিন্তু অ্যাডমিশন ডেট টাইপ করে দিতে পারি, তাহলে অ্যাডমিশন ডেট আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। অথবা আমরা যেটি করতে পারি, এক্সপ্রেশন ক্যাটাগরিজ থেকে অ্যাডমিশন ডেট এখানে যদি ডাবল ক্লিক করি তাহলেও কিন্তু এখানে সেটি সেট করা যাবে, ঠিক আছে। তো আমি অ্যাড করে নিচ্ছি। এখন জাস্ট আমরা প্যারান্থেসিস ক্লোজ করব এবং ওকে করব, তাহলে একটি কিন্তু ফিল্ড আমাদের ক্রিয়েট করা হয়ে গেল। এরপরে আমরা সেভ করব, দেন পরবর্তী ফিল্ড আমরা ক্রিয়েট করব, সেটি হচ্ছে আমরা মান্থ নেম দিতে পারি।
MonthName() ফুল দেই, ঠিক আছে। দেন ট্যাব কি প্রেস করব, দেন শর্ট টেক্সট থাকবে, এরপরে ক্যালকুলেটেড, দেন এক্সপ্রেশন বিল্ড করতে হবে, ঠিক আছে। অনুরূপভাবে আমরা দিতে পারি MonthName(), তাহলে MonthName() পেয়ে যাচ্ছি, ডাবল ক্লিক করব, তাহলে সেটা অ্যাড হলো। এরপরে নিব আমরা কারেন্ট Month, পেয়ে গেলাম। এখন জাস্ট আমরা প্যারানথেসিস ক্লোজ করব, দেন ওকে করব, তাহলে অ্যাড হলো। দেন সেভ করব। পরবর্তী ফিল্ড আমরা ক্রিয়েট করব month name short, month name short নিয়ে নিচ্ছি, ট্যাব কি প্রেস করব, দেন ক্যালকুলেটেড, এরপরে আমরা এখানে এক্সপ্রেশন লিখব Month, তাহলে MonthName() পেয়ে যাচ্ছি, ডাবল ক্লিক করে অ্যাড করে নেব। দেন MonthName() ফুল আমরা নিতে পারি অথবা কারেন্ট Month আমরা নিতে পারি, ঠিক আছে। তো কারেন্ট Month নিয়ে নিচ্ছে, দেন আমরা একটি কমা ইউজ করব। এখন আমরা টাইপ করব ট্রু, এরপরে আমরা প্যারানথেসিস ক্লোজ করব, দেন ওকে, বাস তাহলে অ্যাড হলো। দেন সেভ করে এখন যদি ভিউ করাই তাহলে সব বিষয়বস্তুগুলো আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। Current month, month name full এবং MonthName() শর্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে টেবিলে কিভাবে ইউজ করতে হয় আমরা বুঝতে পেরে গেছি। এখন এই টেবিল থেকে আমরা চাইলে কিন্তু কোয়েরি বিল্ড করতে পারবো, আবার যদি চাই ফর্ম ডিজাইন করতে সেটিও পারবো, আবার যদি চাই রিপোর্ট ডিজাইন করতে সেটিও কিন্তু করা সম্ভব, ঠিক আছে। ওকে, আমরা এখন দেখব যে কোয়েরিতে কিভাবে এই দুটো ফাংশন ইউজ করতে হয়। ডিজাইন ভিউতে আসতে হবে, দেন এখানে আমরা অতিরিক্ত তিনটি কলাম অ্যাড করব, ঠিক আছে। তো আমরা প্রথমে কারেন্ট Month নিয়ে নেই। কারেন্ট Month নেওয়ার পরে আমরা একটি ক্লোন ইউজ করব, এরপরে আমরা টাইপ করব Month, এরপরে প্যারানথেসিস নিব, প্যারানথেসিসের ভিতরে আমরা টাইপ করব অ্যাডমিশন ডেট, এরপরে ট্যাব কি প্রেস করব, দেন সেভ করব, তাহলে সেভ হলো। আরেকটি নিব month name full, colon use করব, দেন আমরা টাইপ করতে পারি MonthName(), প্যারানথেসিস নিব, এর ভিতরে আমরা টাইপ করব কারেন্ট Month, ট্যাব কি প্রেস করব, তাহলে সেটি অ্যাড হলো। এবং লাস্ট ওয়ান আমরা ক্রিয়েট করব MonthName() শর্ট, কোলন নিব, এরপরে আমরা টাইপ করব MonthName(), MonthName, এরপরে আমরা নিব প্যারানথেসিস, প্যারানথেসিসের ভিতরে স্কোয়ার ব্র্যাকেট, স্কোয়ার ব্র্যাকেটের ভিতরে কারেন্ট Month, হলো। দেন স্কোয়ার ব্র্যাকেটের পরে আমরা একটি কমা নিব, দেন টু টাইপ করব, ট্যাব কি প্রেস করব, তাহলে সেটি অ্যাড হলো। দেন সেভ, দেন যদি রান করাই তাহলে সমস্ত বিষয়বস্তুগুলো বা সমস্ত কোয়েরিগুলো আমরা পেয়ে যাচ্ছি, অর্থাৎ কারেন্ট মান্থ, এরপরে মান্থ নেম ফুল এবং হচ্ছে মান্থ নেম শর্ট, ঠিক আছে। তাহলে আমরা কোয়েরি বিল্ড করতে পেরেছি, ক্লোজ। এখন দেখব আমরা এই ফর্মে কিভাবে ওই ফাংশন দুটি ইউজ করতে হয়। ফর্মে ফাংশনগুলি ইউজ করার জন্য আমরা চাইলে এই টেবিল থেকে ফর্ম ডিজাইন করতে পারি, আর যদি সেটি না করি তাহলে এভাবে এই টেক্সট বক্স কন্ট্রোল নিতে হবে এবং টেক্সট বক্স কন্ট্রোলগুলোর অবশ্যই প্রপার্টি বা নেম চেঞ্জ করে নিতে হবে। প্রথমটি নেওয়া হয়েছে সি মান্থ, অর্থাৎ হলো কারেন্ট মান্থ। আমরা যদি আদারে আসি তাহলে সেটি পাবো। পরবর্তী হচ্ছে মান্থ নেম ফুল এবং তারপর হচ্ছে মান্থ নেম শর্ট, ঠিক আছে। ওকে, তাহলে কারেন্ট মান্থ থেকে আমরা স্টার্ট করব। এখানে আমরা ফাংশনটি কয়েকভাবে টাইপ করতে পারি, ঠিক আছে। এখানে আমরা চাইলে টাইপ করতে পারবো। আবার যদি চাই যে টেক্সট বক্স কন্ট্রোলটি সিলেক্ট রাখা অবস্থায় আমরা আসবো ডেটা, ডেটা থেকে কন্ট্রোল সোর্স, এখানে টাইপ করে দিতে পারবো। আবার এই ইলিপস বাটনে ক্লিক করে আমরা বিল্ড করতে পারবো। আবার এখানে মাউস রাইট বাটন ক্লিক করে জুম করতে পারবো, অর্থাৎ জুমে গিয়ে টাইপ করে দিতে পারবো, অথবা এখান থেকেও বিল্ড করতে পারবো। তো এখানে আমরা টাইপ করি, তো আমরা এখানে দিতে পারি ইকুয়াল, তারপরে নিব মান্থ, তাহলে মান্থ ফাংশনটি এসে যাচ্ছে। আমরা ডাবল ক্লিকের মাধ্যমে সিলেক্ট করে নেব। দেন নিব হচ্ছে অ্যাডমিশন ডেট, এ টাইপ করার সাথে সাথে অ্যাডমিশন ডেট পেয়ে যাচ্ছি। ডাবল ক্লিক করি, দেন প্যারেন্থেসিস ক্লোজ, ব্যাস তাহলে হয়ে গেল। পরবর্তী মান্থ নেম ফুল, এখানে আসার পরে আমরা ইভেন্টে আসবো, সরি ডেটা, ডেটা আসার পরে কন্ট্রোল সোর্স ইকুয়াল, আমরা এখন টাইপ করব মান্থ নেম, তাহলে মান্থ নেম পেয়ে যাচ্ছি। ডাবল ক্লিক করি, সেটি অ্যাড হলো এবং আমরা স্কোয়ার ব্র্যাকেট নিয়ে নিচ্ছি, ঠিক আছে। স্কোয়ার ব্র্যাকেটের ভেতরে আমরা টাইপ করতে পারি সি মান্থ, তাহলে সি মান্থ আমরা পেয়ে যাচ্ছি। এরপরে আমরা প্যারেন্থেসিস ক্লোজ করব, তাহলে সেটি অ্যাড হলো। এবং পরবর্তী যে টেক্সট বক্স কন্ট্রোলটি আমার আছে সেখানে আমি সিলেক্ট করার পরে আসবো property sheet, then data, control source. এখন আমরা ইকুয়াল টাইপ করব, then month name, double click করি, স্কোয়ার ব্র্যাকেট নিব, স্কোয়ার ব্র্যাকেটের ভিতরে সি মান্থ আমরা দিতে পারি, তাহলে সি মান্থ পেয়ে যাচ্ছি। একটি কমা দিতে হবে, দেন টাইপ করতে হবে ট্রু, 2 নেওয়া হলো, দেন প্যারেন্থেসিস ক্লোজ, ব্যাস তাহলে সেটি অ্যাড হলো। দেন সেভ। ফাইনালি আমরা এই ফর্মটিকে সেভ করব। দেন যদি ভিউ করাই তাহলে দেখুন আমরা সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। নেক্সট রেকর্ডে আসি, কন্টিনিউ কিন্তু চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে। ওকে, তাহলে ফর্মে কিভাবে ইউজ করতে হয় আমরা কিন্তু বুঝতে পেরে গেছি, ঠিক আছে। ক্লোজ। রিপোর্টে আসি। রিপোর্টে দেখুন আমরা যদি চাই যে এই টেবিল থেকে অথবা কোয়েরি থেকে একটি রিপোর্ট আমরা জেনারেট করব বা ক্রিয়েট করব, সেটি কিন্তু করা পসিবল, ঠিক আছে। আর যদি না চান তাহলে ঠিক এভাবে টেক্সট বক্স কন্ট্রোল অ্যাড করে নিতে হবে এবং সেগুলোর প্রপার্টি চেঞ্জ করে নিতে হবে, অর্থাৎ নেম চেঞ্জ করে নিতে হবে। তো আমি নেমগুলো চেঞ্জ করে নিয়েছি। এখন ঠিক যেভাবে আমরা ফর্মে এই ফাংশনগুলো ব্যবহার করেছি ঠিক সেভাবে আমরা রিপোর্টে ইউজ করতে পারবো। তো আমরা একটু কপি করে নিচ্ছি, টাইপ করার দরকার নেই, আপনারা অবশ্যই টাইপ করে নেবেন। পেস্ট করলাম, ঠিক আছে। পরবর্তী যে টেক্সট বক্স কন্ট্রোল আছে আমরা কপি করে নেই, দেন রিপোর্টে এসে আমরা পেস্ট করে দিলাম, ঠিক আছে। এবং last one month name sort copy করে নেই, এখানে এসে আমরা পেস্ট করি, তাহলে সবগুলো অ্যাড করা হয়ে গেল। দেন সেভ। এখন যদি রিপোর্ট ভিউ করাই তাহলে দেখুন রিপোর্টেও কিন্তু আমরা ওই সেম বিষয়বস্তুগুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে। দেখুন ইজিলি কিন্তু আমরা রিপোর্টেও এই ব্যাপারগুলো সেট করতে পারতেছি। তাহলে ভিউয়ার, মাইক্রোসফট অ্যাক্সেসে কোনো সময় যদি আমাদের এই Month Function অথবা MonthName ফাংশনটি ব্যবহার করা দরকার হয় তাহলে সেটি আমরা কিভাবে ব্যবহার করতে পারি, সমস্ত প্রসেসগুলো একেবারে বাই ডিটেলস কিন্তু আমি আলোচনা করেছি। অবশ্যই আপনারা এটি প্র্যাকটিস করবেন এবং ডেটাবেসের ধরন অনুযায়ী বা প্রজেক্টের ধরন অনুযায়ী আপনারা কিন্তু অবশ্যই ইউজ করবেন, ঠিক আছে। তাহলে ভিউয়ার, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করতে পারেননি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মাইক্রোসফট অ্যাক্সেস যারা বিশদভাবে শিখতে চাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন। বেসিক লেভেল, অ্যাডভান্স লেভেল, বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন demonstration video, tips and tricks অনেক কিছু আমার চ্যানেলে বাংলা ভাষায় শেয়ার করা আছে, অবশ্যই দেখবেন। আর চ্যানেলটিকে অবশ্যই ভিজিট করবেন। আর নতুন ভিডিওগুলো দেখার জন্য বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখতে হবে। সর্বোপরি পিসি টিপস অ্যান্ড ট্রিক্স দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.